West Bengal State ইউনিভার্সিটির হিস্ট্রি সাজেশন দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য B A first semester minor core. তোমরা যারা এবারে ফার্স্ট সেমিস্টারে উঠেছ, সামনে পরীক্ষা তোমাদের দু হাজার ছাব্বিশ সালে ফাইনাল পরীক্ষা, এক্সটার্নাল ইন্টারনালও হবে, তাই তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে আমি সাজেশনটা আনলাম অনেক আগে আগেই। যারা আগে থেকে পড়তে চাইছো, পড়াশোনা কমপ্লিট করে রাখতে চাইছো যারা সাজেশন তাদের জন্য, এবং সবার জন্যই সাজেশন, কিন্তু পড়াশোনা যারা আগে থেকে প্রশ্ন পেয়ে কমপ্লিট করে রাখতে চাইছো ভালো রেজাল্ট করার জন্য, তাদের জন্য আগে আগে আনলাম। এটা প্রথম সাজেশন ফার্স্ট সেমিস্টারে এবারে দু হাজার ছাব্বিশ সালের জন্য ইতিহাসের সাজেশন। এরপরে পরপর সব সাবজেক্টের সাজেশন আসবে। আর কমন কমন তো সে তোমরা হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে, প্রমাণ অবশ্যই পেয়ে যাবে। আর যদি দাদা দিদি থাকে যারা আমার সাজেশন ফলো করেছে আগের সেমিস্টারে, তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে একদম হুবহু ছবির মতো প্রশ্ন আসবে। Hundred percent, two hundred percent, কোনো কোনো ক্ষেত্রে থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন আসবে। তাই আর অন্য কোনো কিছু ফলো করতে হবে না, শুধু আমার সাজেশন ফলো করে যাও। কাজী স্যারের সাজেশন মানেই গ্যারান্টেড সাজেশন। তাই তোমাদের জন্য আগে ভাগে আনলাম। অবশ্যই আবার বলছি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখতে হবে তার জন্য। আর বেশি বেশি শেয়ার করে দাও বন্ধুবান্ধব সহপাঠী, তারাও যাতে উপকৃত হতে পারে, তাই বেশি বেশি শেয়ার করে দাও। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও বেশি বেশি, আর হাইপ করে দিও, তাহলে উৎসাহ বাড়বে ভিডিও বানানোর, তোমাদের সুবিধা হবে, উপকৃত হবে তোমরা। দেখো প্রশ্ন কী কী দিয়েছি এবারের জন্য Kazi sir's tutorial পরিবেশনায়। দশ নম্বরের প্রশ্ন থাকবে দুটো, তার জন্য কী দিয়েছি দেখো, এক্সট্রা যেগুলো দিয়ে দিয়েছি আর মোস্ট ইম্পর্টেন্ট বলে দিচ্ছি আমি, যারা অল্প প্রশ্ন পড়তে চাও তারা ওইগুলো পড়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো, আসবেই। মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো লাল কালির অর্থাৎ রেড কালি স্টারের সঙ্গে সবুজ কালির হ্যাঁ যে স্টার স্টারগুলো দিয়ে দিয়েছি সেইগুলো ভেরি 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 ইম্পর্টেন্ট, সেগুলো আসবেই। কটা দিয়েছি? চারটে দিয়েছি, চারটের মধ্যে দুটো তোমরা পেয়ে যাবে আশা করছি। বাকিগুলো কিন্তু সাপোর্ট ওই প্রশ্নের সাপোর্টেড যে কোশ্চেন সেগুলো, কিন্তু এই চারটের ভিতরে দুটো তোমরা পাচ্ছ একদম নিশ্চিত। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কি কি পড়ছে দেখো, অথবা দিয়ে করে লিখে দিয়েছি লিপি, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, অবশ্যই পড়ে যেতে হবে, পড়ে যেও। পরে প্রশ্নে স্টার দিয়েছি হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা ও বৈশিষ্ট্য পড়ে রাখতে হবে। বড় প্রশ্নে না আসলেও পাঁচ নম্বরের প্রশ্নেও আসতে পারে, তাই এটা স্টার দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, হরপ্পার সামাজিক, আর্থিক ও ধর্মীয় জীবনের বর্ণনা দাও, পড়ে রাখতে পারো, দশে না আসলে পাঁচে আসবে। পরের প্রশ্ন দেখো, আর্যদের আদি বাসস্থান নির্ণয়ের সমস্যাটি আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আসতে পারে কিন্তু। দু হাজার তোমরা তো ছাব্বিশে দিচ্ছ, চব্বিশে এসছিল, ইম্পর্টেন্ট তোমাদের জন্য, আর্যদের আদি আদি বাসস্থান। পরের প্রশ্ন দেখো, ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক, আর্থিক ও ধর্মীয় জীবনের বর্ণনা দাও। তিনটাই আমি দিয়ে দিয়েছি, কিন্তু এর মধ্যে সামাজিক জীবনটা এসেছিল দু হাজার পঁচিশ সালে, ওই জন্য লিখে দিয়েছি উপরে, পারলে পড়বে, পাঁচেও আসতে পারে, তাই জন্য দিয়ে দিয়েছি একসঙ্গে ধর্মীয়, আর্থিক আর সামাজিক, এবং পরবর্তী বৈদিক যুগে কি কি পরিবর্তন পরিলক্ষিত হয়, এই তিনটে জীবনের মধ্যে কি কি পরিবর্তন পরিলক্ষিত হয়, এটা একটু দেখে রাখো। পরের প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট আসবে কিন্তু, আসার মতো প্রশ্ন। প্রাচীন ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলি গড়ে ওঠার সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপট আলোচনা করো। ইম্পর্টেন্ট কিন্তু, সবুজ কালার স্টার, তার মানে important, most important, very very important. Next দেখো, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। মৌর্য সাম্রাজ্যের পতনে অশোকের ভূমিকা, অশোক কি ভূমিকা নিয়েছিল মৌর্য সাম্রাজ্যের পতনে? থ্রি স্টার দিয়েছি, সবুজ স্টার দেইনি কিন্তু। আমার অভিজ্ঞতা বলছে যে প্রশ্নগুলো সবুজ স্টার দিয়েছি তার ভিতরেই তোমরা কমন পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, লাস্ট মিনিট সাজেশন আসবেই অবশ্যই, শুধু পাশের জন্য। যারা পাশ করতে চায় তাদের জন্য একদম সিলেক্টেড প্রশ্ন থাকবে, কট গুটি কতক চার পাঁচটা, তার ভিতরেই আসবে। তোমরা লাস্ট মিনিট সাজেশন পরীক্ষার আগে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল বেল আইকনটা মানে প্রেস করে রাখো, নোটিফিকেশান অল করে রাখো, তোমাদেরই উপকার আসবে। দেখো, মৌর্য সাম্রাজ্যের বৈশিষ্ট্যগুলি লেখো, পড়ে রাখবে। অশোকের ধর্ম বৌদ্ধ ধর্মের নীতিগুলি দ্বারা কতখানি প্রভাবিত হয়েছিল, অশোকের ধর্মনীতি ও বৌদ্ধ ধর্মের প্রভাব আলোচনা করো অথবা দিয়ে পড়ে রাখবে।
গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আসছেই, সবুজ স্টার রেডের সঙ্গে আসছেই। চারটে প্রশ্ন রেড স্টারের সঙ্গে সবুজ স্টার দিয়ে দিয়েছি, গ্রিন স্টার অবশ্যই আসবে কিন্তু, ওর মধ্যে দুটো পেয়ে যাবে। পরে দেখো সাতবাহনদের উৎপত্তির কারণগুলি আলোচনা করো, আর অথবা দিয়ে সাতবাহন প্রশাসন ও শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্ন দিলাম দশ নম্বরের জন্য। এবার পাঁচের প্রশ্ন তোমরা দেখো, একটু ফলো করো। Kazi sir's tutorial পরিবেশনায় আমি কাজী স্যার তোমাদের জন্য অনেক খেটে সাজেশন বানাই, আমার অভিজ্ঞতা দিয়ে সাজেশনগুলো বানিয়ে থাকি এবং নিজে হাতে, সমস্ত নিজে হাতে। আমি টিউশনি যেহেতু আর্টস গ্রুপের সাবজেক্ট সব পড়াই বহুদিন থেকে, তাই সেই অভিজ্ঞতা দিয়ে সাজেশন মানে আসবে একদম গ্যারান্টি সাজেশন। দেখো প্রথম প্রশ্ন, ক্ষুদ্রাশ্রয়ী আয়ুদের উপর একটি টিকা, ক্ষুদ্রাশ্রয়ী আসবে কিন্তু ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, বৌদ্ধ জৈন ধর্মের সাদৃশ্য বৈসাদৃশ্য বা পার্থক্য লেখো। নেক্সট দেখো, কলিঙ্গ যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব লেখো, কলিঙ্গ যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব। পরের প্রশ্ন কি বলেছে, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় পুরাণের গুরুত্ব আলোচনা করো, পুরাণের গুরুত্ব আলোচনা করো, পুরাণের গুরুত্ব পড়তে হবে। পরের প্রশ্ন দেখো, মৌর্য যুগে গুপ্তচর ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো, স্টার দিয়ে দিচ্ছি কিন্তু। দেখো ওদিকে ক্ষুদ্রাশ্রয়ী আয়ুধ, বৌদ্ধ জৈন ধর্মে এটা পার্থক্য আসতে পারে, কলিঙ্গ যুদ্ধে ঐতিহাসিক গুরুত্ব আর মৌর্য যুগের গুপ্তচর ব্যবস্থা ইম্পর্টেন্ট দিয়েছি। পরে প্রশ্ন দেখো, নেক্সট স্টার দিয়েছি, এটা ষোড়শ মহাজন পদ আসবেই, এবার যেন মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসবেই কিন্তু ষোড়শ মহাজন পদ। পরে প্রশ্ন দেখো, আদি কুষাণ শাসকদের সম্পর্কে আলোচনা করো, পড়ে রেখো। পরে প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন, আসছেই, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, পরে মিলিয়ে নেবে, দেখবে যে স্যার বলেছিল এটা, না পড়লে কিন্তু ভুল করবে, অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, বৈদিক যুগে বর্ণ ব্যবস্থার উপর একটি টিকা, এটাও ইম্পর্টেন্ট, বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা। পরে দিয়েছি ঋগ বৈদিক যুগে নারীর অবস্থান, দিয়েছি কটা প্রশ্ন, এগুলো পড়ে রেখো। সঙ্গম সাহিত্য সম্পর্কে আলোচনা করো, সঙ্গম সাহিত্য সম্পর্কে আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, নব্যপ্রস্তর ও তাম্রপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি লেখো, পড়ে রাখতে হবে, এটা পড়ে রাখতে হবে, হ্যাঁ অবশ্যই পড়ে রেখো। নেক্সট দেখো, বৈদিক যুগের সভা সমিতি সম্বন্ধে কি জানো, বৈদিক যুগের সভা সমিতি সম্বন্ধে কি জানো। পরে প্রশ্ন দেখো, মথুরা শিল্পরীতি সম্পর্কে টিকা লেখো। তাহলে এই পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো স্টার দিয়ে দিয়েছি সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো পড়তেই হবে, অবশ্যই পড়তে হবে, সেগুলো আসবেই। আর যেগুলো তোমাদের এমনি রেখে দিয়েছি স্টার দিইনি, সেগুলোও পড়ে যাওয়ার সময় আছে তোমাদের, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না, আসবে কিন্তু সব সব প্রশ্ন কমন আসবে, এটা মাথায় রেখো। তাই বলছি বেশি বেশি শেয়ার করে দাও বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে, সবাই যাতে উপকৃত হতে পারে। আর তার সঙ্গে উত্তরও তোমরা পেয়ে যাবে, যারা ভিডিওটা দেখছো, যারা সাবস্ক্রাইব করে রাখছো আমাকে, তারা উত্তরও পেয়ে যাবে। তার জন্য তোমরা কমেন্টে কমেন্ট করবে, হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়ে দেবো, কেউ ফোন করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে, নাম ঠিকানা লিখে মেসেজ দেবে, আমি তোমাদের উত্তর পাঠিয়ে দেবো, কথা দিলাম, যতটা সম্ভব, সবটা তো সম্ভব নয়, যতটা সম্ভব উত্তর তোমাদের আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমার কন্ট্যাক্টে থাকবে, আমার সঙ্গে আমার সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে যারা বেল আইকন প্রেস করে রাখবে, বেশি বেশি শেয়ার করে দেবে। তার জন্য কন্ডিশন একটাই, বেশি বেশি শেয়ার করতে হবে। তুমি বেশি বেশি শেয়ার করো, শেয়ার করার পরে উত্তর তুমি পেয়ে যাবে। আচ্ছা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো। তাহলে শেষ করলাম।